দয়ার নবী বলেছেন, কারো চামড়াতে যদি একটা বংশী বিঁধে যায়, ওকে জেনে নিতে হবে আমার আর জান্নাত যাওয়া হলো না। আমি সেই পুলসেরাতের ভয়ে তোর জাঁগে মাথা রেখে দিয়েও থরথর করে কাঁপছি আর কাঁদছি বেগম রি। আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? লোবার আশাই বেঁধে রাখে সকলে আঁচলে আপন জনে, আজ আমাকে বিদায় জানালে কাল রাখিবে না আর মনে। ভেবে নিবে তারা আমি তাদের দিতে পারিব না কিছু আর, আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আসার যাওয়া দুনিয়ার নীতি শোন গো বন্ধুগণ, আসার যাওয়া দুনিয়ার নীতি শোন গো বন্ধুগণ, আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নাই কোনক্ষণ। যাত্রী লয়া খিয়া যায় আসে কখনো এপার কখনো ওপার, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদন বুকে আছে কার? শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন কর্মব্যস্ততার ভিতর দিয়ে ও সমস্ত কর্ম থেকে ফারেক করে প্রতিকূলমান আবহাওয়াকে অনুকূল করে দিয়ে কিছু কোরআন ও হাদিসের কথা শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পায়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি ছোট ছোট দুটি কথা আপনাদের সামনে বলে তারপরে বায়ানটা শুরু করব। আমি ধরেন আজকে এই মঞ্চে 19-20 বছর কাটাচ্ছি, তো আপনাদের এই রোডে আমি ডেলি প্যাসেঞ্জারই ধরতে পারেন, কারণ গোটা উত্তরবঙ্গটা আপনাদের এই রাস্তাতেই যায়। আপনাদের মসজিদে অনেকবার নামাজ পড়েছি, এমনকি এখানে দাওয়াতের জামাত দেখেছি, তাদের বায়ানও শুনেছি, তাদের সঙ্গে জুড়েছি। মানুষ আমাকে চিনত না, বুঝতো না, যে একটা মুসলমান হিসেবেই আসতাম। আমার একটা অনেক বড় ধারণা ছিল যে পশ্চিমবঙ্গের নগর বলে একটা জায়গা আছে যেখানে খুব দাওয়াতের কাজ হয়, অনেককে বলেছি, কিন্তু আজকে পুরো ধারণাটা উল্টিয়ে গেল। দাওয়াতের একটা ইজতেমা দেখান যে রাত 10টার পর বায়ান হয়, লাখ লাখ কোটি কোটি লোক হয় বাংলাদেশে, এসার পর 1 থেকে 1.5 ঘন্টা বায়ান হয়েই শেষ হয়ে যায়। আর দিল্লির মার্কাজের একদিন খবর এনে দেন যে লম্বা বায়ান চলে ফজর পর্যন্ত, যেখানে বিশ্বকে নিয়ে কাজ চলে। পুরো বেদাতের উপরে যে এরা দাঁড়িয়ে আছে এই দাওয়াতের সাথী কটা, আমার আজকে চেতনাটা ফিরে গেল। আমি যে এতদিন ধারণাই ছিলাম আমার উল্টো, আমার চোখের ঠুলিটা আজ খুলে গেল যে এরা প্রকৃত দাওয়াতের সাথী লয়, এরা দিল্লির নেহাজে চলে না, এরা বেদাতের নেহাজে চলে। যদি আমার বলা ভুল হয়ে থাকে তাই মঞ্চই সবারই সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর যদি ঠিক হয়ে থাকে তো মাসোয়ারাই বসবেন আর একবার, এটা আমি বলে দিলাম। কারণ আমিও দাওয়াতের সাথী, তিনবার আল্লাহ আমাকে 4 মাস লাগিয়েছেন। দিল্লির এমন কোনো মুরব্বী নাই যে আমাকে চিনেন না। জুবাইর সাহেবের সাথে আমার ফোনে কথা হতো, উনি ইন্তেকাল করেছিলেন, তখন আমি বাইরে ছিলাম। মিয়াজি আব্দুর রহমান সাহেব বলেন, উসমান সেলুনি বলেন, কার নাম নেবেন সব। মিয়াজি আব্দুর রহমানের সঙ্গে আমার মদিনা মানবারাতে দেখা হয়েছিল, তো এক চান্সে চিনে ফেলে, নূর মোহাম্মদ আব কাহ্যাঁ হতো।
তো আমি মহারাষ্ট্রে জামাত চালিয়েছি, আমি জামাত চালিয়েছি, মেওয়াতে জামাত চালিয়েছি। তো তারপরও দুঃখ লাগে যে এই দাওয়াতের সাথীগুলো কোন মার কাছ থেকে চলছে আমি খুঁজে পেছি না, না মন মানেই চলছে। তবলিগ তো তবলিগ, এটাও তবলিগ, ঠিক নেহেজে চলতে হবে, একটা বক্তা যথেষ্ট। এখন আমি আর একটা প্রশ্ন আপনাদের কাছে ছোট করে রাখবো। আমি শেষ, আজকের আমি শেষ বক্তা, আমি শেষ। তো আমার আগে ছিলেন বাংলাদেশি, আমাদের বিদেশি মেহমান, তার আগে ছিলেন মমতাজ হোসেন, সে আমার ছোট ভাইয়ের মতো। পশ্চিমবঙ্গে এমন কোনো বক্তা নাই যে আমাকে চেনে না। তো এতগুলি শ্রোতা বসে আছেন, যেগুলো চলে গেছে তাদেরকে তো আমি ধরতে পারবো না। তো মমতাজের বক্তব্যের বিষয় কি ছিল বলেন, বিষয়টা বলেন কি ছিল বলেন। আমি কিন্তু ঘুমিয়ে গিয়েছি, আপনারা বলবেন না যে আমি কাউকে কমান করছি। আমি বলতে চাইছি আপনারা শুনেছেন কিনা সেটা পরীক্ষা করছি। নিশ্চয়ই তিনি কোরআন হাদিস বলেছেন, মমতাজ পাগল নয়। আর ইনি কি বিষয়ের উপরে বক্তব্য রাখলেন আমার পূর্বের বক্তা? তো জিনিসটা হচ্ছে ধীর স্থিরভাবে শুনতে হবে এবং প্রত্যেকটা বিষয়ের উপরে কোরআন হাদিস যখন ধীর স্থিরভাবে শুনবেন কিছু একটা পাবেন। তো আল্লাহ তাবারক বা তাআলা আমাদেরকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন, আল্লাহু আমিন। আমি আপনাদের সামনে যে বিষয়টা ধরেছি সেটা 1 মিনিট পর বলছি। শুধু আর একটা আবেদন আপনাদের কাছে, বসাটা কিন্তু সুন্নতের বসা হয়নি। এখনও যাদের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে চলে যান, কারণ আমি দায়বদ্ধ হয়ে গেছি, আমি দায়বদ্ধতার মধ্যে আছি, নাহলে আমিও চলে যেতাম। খুব যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা চলে যান, আর না হয় পুরুষ সুন্নতের তরিকায় কাছে আসেন, ফাঁকা জায়গাগুলোকে পুরা করে নেন। বাস, জায়গা ছাড়ো আগে বাড়ো। হ্যাঁ, হাফেজ ইউসুফ সাহেব বলতেন, ওনার সঙ্গে আমার 4 মাস লেগেছে বর্ধমানে। হাফেজ ইউসুফ সাহেব উনি আমার আমির ছিলেন। জায়গা ছাড়ো আগে বাড়ো, নাম পাল্টাবে দাম বাড়বে। তা আল্লাহর কাছে দাম বাড়াতে গেলে আপনাকে সুন্নতের তরিকায় বসতে হবে। জি ভাই আসেন, সবাই জমে বসি, এই দাঁতটা জমে বসি। জি জি, আল্লাহর রাস্তায় একটু জমে যান, একটু জমে যান। এখন আমি আপনাদের সামনে মাত্র 2 মিনিট 5 মিনিট পর আমি বিষয়টা বলছি। কবর থেকে উঠার পর জান্নাত এবং জাহান্নামে ঢোকার আগে বিষয়টা বোঝার চেষ্টা করেন। কবর থেকে উঠার পর জান্নাত এবং জাহান্নামে ঢোকার আগে এই জায়গাটার নাম হলো কিয়ামত।
আরেকবার বলছি, কবর থেকে উঠার পর জান্নাত কিংবা জাহান্নামে যাওয়ার আগে এই জায়গাটার নাম হলো কেয়ামত। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেয়ামতকে কতগুলি কথা বলেছেন। কেয়ামতকে কেয়ামত বলেছেন, কেয়ামতকে মেহশার বলেছেন, কেয়ামতকে ইয়াউম বলেছেন, কেয়ামতকে ইয়াউমুদ্দিন বলেছেন, ইয়াউমুল আজিম বলেছেন, ইয়াউমুল ফাসাল বলেছেন, ইয়াউমুল হিসাব বলেছেন, কেয়ামতকে ইয়ামুল ফাসাল বলেছেন, কেয়ামতকে বলেছেন সাআলা, কেয়ামতকে বলেছেন হাকা, কেয়ামতকে বলেছেন ওয়াকিয়া, কেয়ামতকে বলেছেন কারিয়া, কেয়ামতকে বলেছেন নাবা, কেয়ামতকে বলেছেন গাসিয়া। একটি জিনিস কত রকম করে বলেছেন, মানে এত বলিষ্ঠ। আমি উদাহরণ দিব, মন দিয়ে শুনবেন। আমি এনার কাছে 5000 টাকা পাই, দিচ্ছে না, বহুবার চাচ্ছি, দিচ্ছে না। তখন আমি রেগে গিয়ে বলছি, দেখে নিব, বুঝিয়ে দিব, বুঝবি, যেদিন ধরবো বুঝিয়ে দেবো, হিসাব দিতে হবে। এই যে ঘুরে ফিরে ওই টাকাটাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতকে প্রতি মুহূর্তে মানুষের সামনে ভয়াবহ করে তুলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তুলেছেন। সর্বসাকুল্যে শেষ কথা আমি যেটা বলে দিচ্ছি, কিয়ামত হলো অতি কঠিন দিন। কিয়ামত অতি কঠিন দিন। আপনারা 10টা মিনিট বায়ান শোনার পর বাড়ি চলে যাবেন, অসুবিধা নেই। কিয়ামত অতি কঠিন দিন, এটাই প্রমাণ হয়েছে। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ কেঁদে উঠলেন। বিশ্বনবী বললেন, মায়ুব কি কি আয়েশা, তুমি কাঁদছো কেন? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জাকারাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম তাই কেঁদে ফেললাম, কিয়ামতের ভয়াবহতা চিন্তা করছিলাম তাই কেঁদে ফেললাম। তো আম্মাজান আয়েশা কিন্তু একটা জিনিস ফলো করলেন। কি ফলো করলেন? যে আমাকে আমার স্বামী কত ভালোবাসে, আমি কেঁদেছি তো সঙ্গে সঙ্গে এসে জিজ্ঞেস করছে, তো এই সময় আমি কিয়ামতের দিনটাকে গুছিয়ে নিই। তা আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা ইয়া রাসূলুল্লাহ, সেই কঠিন কিয়ামতের দিনে কি আপনার বিবি বলে মনে থাকবে? আজকে মদিনার মাটিতে একটু কেঁদেছি, আপনি দৌড়ে এসে জিজ্ঞেস করছেন, আর সেদিন তো কাঁদারই দিন হবে, কাঁদারই দিন হবে, কাঁদারই দিন হবে, সেই দিন কি আপনার বিবি বলে মনে থাকবে? আল্লাহ নবী উত্তর দিলেন, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। রে আয়েশা, ওই কিয়ামত তো 1 ঘন্টা 2 ঘন্টার নয়, 50,000 বছরে একটা দিন হবে, আর ওইটা এত কঠিন দিন হবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তারই ভিতরে তিনটে মহড়া এত কঠিন আসবে রে আয়েশা, কেউ কাউকে মনে রাখতে পারবে না, কারো ক্ষমতা হবে না। তার মানে আল্লাহ রসুল পরোক্ষভাবে বললে, আমিও তোমাকে মনে রাখতে পারবো না। এত কঠিন দিন কিয়ামত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতকে এত কঠিন বানিয়েছেন। সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সাহাবীটা ব্যাচেলর যুবক, তার বিবি ও যুবতী, দুজনের ভিতরে যৌবন উতাল পাতাল করছে। গোটা বাড়িতে কেউ নাই, ঘর ফাঁকা, দুইজন দুইজনের জন্য হালাল, মিলবে তো গোনা হবে না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিখ্যাত সাহাবী, তিনি একজন শহীদ সাহাবী। মুতার যুদ্ধে তৃতীয় শহীদের নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। ঘরে কেউ নাই, স্বামী স্ত্রী কেমন ভাবে আছে, বিবি বসে আছেন সুন্দরী কমলা, আর তার জাঁগে মাথা রেখে দিয়ে শুয়ে আছেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বালিশ লাইনি, বিবির জাঁগে মাথা দিয়েছে, তা এমনি করে ও স্ত্রী চুলগুলোকে লাড়ছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিন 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 করে সূরা মারিয়ামের 71 নম্বর আয়াতটা পড়তে পড়তে কেঁদে ফেলেছেন। নির্জন ঘরে স্বামী স্ত্রী, ভোগের জিনিস তার কাছেই রয়েছে, জ্যাঙ্গে মাথা রেখেছে, বিবি তার সঙ্গে আনন্দের গল্প করছে, পৃথিবীর সেরা ভোগকে নিয়ে এসে রয়েছে, বাড়িতে কেউই নাই। আর এমন সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেঁদে ফেলেছেন। বিবি যখন দেখেছে স্বামী কাঁদছে, বিবিও কেঁদে ফেলেছেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা প্রশ্ন করলেন, মায়ুব কি কি বিবি রে, তোমাকে কে কাঁদালো? বিবি উত্তরে স্বামীকে বলছেন, বাকায় কেলে বাকায় কা, আপনার কান্না আমাকে কাঁদিয়ে দিয়েছে। আমার বিশ্বাস আপনি রসুলের সাহাবী, আমার বিশ্বাস আপনি রাদিয়াল্লাহু আনহু, আমার বিশ্বাস আপনি মেন্টাল রোগী নন। একটা রসুলের সাহাবী কাঁদছে, তার মানে গভীর বৃত্তান্ত লুকানো আছে, এর জন্যে আমি কেঁদে ফেলেছি।
আপনার চোখের পানি আমাকে প্রভাব সৃষ্টি করেছে। তখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বেগম রে, চোখের পানি দেখলি কিন্তু মুখের সাউন্ড শুনলি না। একবার আমার মুখের দিকে কানটা দিয়ে দেখ আমি কি বলছি, আমার রব কি বলছেন। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। বিবি রে, আমার রব বলছে তুই যত বড় রব পালোয়ান হবি হ, যত বড় পরেশগার হবি হ, বেঈমান হ চাই ইমানদার হ, তোদের শেষ ঘরের নাম হলো জান্নাত। আর ওই জায়গায় পৌঁছাতে গেলে আমি একটাই রাস্তা রেখেছি, তার নাম পুলসেরাত। যতক্ষণ পর্যন্ত পুলসেরাতে পা নিয়ে দিবি বিবিরে, নিজের ঘর সুখের জায়গা যেতে পারবি না। আল্লাহ এমন কি ওই পুলসেরাতটা নবী মুহাম্মদকেও মাফ করে দেননি। বিবিরে, সেই পুলসেরাতের ব্যাপারে বিশ্ব নবী ব্যাখ্যা দিচ্ছেন, কাসাদান, পুলসেরাতের দুই ধারে বড় বড় বৃক্ষ রয়েছে, তাদের ফলগুলো মাছ ধরা বংশীর মতো ঝুলছে, একটা দুটা নয়, লাখ লাখ ঝুলছে। বিবিরে, দয়ার নবী বলেছেন, কারো চামড়াতে যদি একটা বংশী বিঁধে যায়, ওকে জেনে নিতে হবে আমার আর জান্নাত যাওয়া হলো না। আমি সেই পুলসেরাতের ভয়ে তোর জাঁগে মাথা রেখে দিয়েও থরথর করে কাঁপছি আর কাঁদছি বেগম রি। কি কঠিন দিন সেটা। এই সাহাবিগুলো এইভাবে যদি শুধু ঘটনা বলতেই থাকি বলতেই থাকি, এক একটা সাহাবির ঘটনা, তারা কিভাবে কেঁদেছে, মহিলারা কিভাবে কেঁদেছে, ডুকরে ডুকরে কেঁদেছে। কিন্তু তাদের কাছে হালাল বিবি রয়েছে তখন কাঁদছে, আর আমাদের কাছে সুদের টাকা আছে টেনশন নেই। কত পার্থক্য হয়ে আছে। কিন্তু আমার বক্তব্যের বিষয়টা আমি গুছিয়ে চলে এসেছি, এবার আমার ভূমিকা শেষ। তার মানে আপনাদের মুখ থেকে একবার বের করে নিতে চাইছি, কিয়ামত অতি কঠিন, কিয়ামত অতি কঠিন।